সৌদি আরবে ভারী বর্ষণে সৃষ্ট ব্যাপক বন্যায় ভেসে গিয়েছে মদিনার রাস্তা। শহরের বড় বড় রাস্তা ও স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া এসব অঞ্চল থেকে প্রায় কয়েক ডজন বন্যা কবলিত মানুষকে উদ্ধার করা হয়েছে। গতকাল সোমবার আঠাশে জানুয়ারি প্রকাশিত একটি প্রতিবেদন থেকে এসব কথা জানিয়েছে আরব নিউজ। এতে বলা হয়েছে, মদিনার প্রধান রিং রোডগুলোর একটি রোডের শাখাগুলো পানিতে ভেসে গিয়েছে। এর ফলে মোটরসাইকেল এবং গাড়ি চালকদের চলাচলে বিঘ্নতা ঘটছে। দেশটির সিভিল ডিফেন্স জানিয়েছে, তারা তাবুক ও আল জাউফ থেকে পঁয়ষট্টি জন এবং দুবার পশ্চিমাঞ্চল থেকে সাঁইত্রিশ জন বন্যা কবলিত মানুষকে উদ্ধার করেছে। তাবুক, আরার ও আল জাউফের স্কুলগুলো সোমবার বন্ধ ঘোষণা করা হয়েছে। গত রোববার শুরু হওয়া ভারী বৃষ্টিপাত ও ধূলিঝড় অব্যাহত ছিল সোমবারেও। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির উত্তর পশ্চিম অঞ্চলটি। এ সময় জনগণকে গাড়ি চালানো থেকে বিরত থাকা সহ সর্বোচ্চ পূর্ব সতর্কতা অবলম্বন করার জন্য বলেছে সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। সিভিল ডিফেন্সের মুখপাত্র মেজর মোহাম্মদ আল হাম্মাদি আরব নিউজকে বলেন, Riyadh, Mecca, Northern border region, Hail, Tabuk, Qassim, Medina, Eastern Province, Asir, Jazan ও আল জাউফের মানুষ অস্থিতিশীল আবহাওয়া মোকাবেলা করছে। সিভিল ডিফেন্সের মেজর জেনারেল ডিরেক্টর নাগরিক ও বাসিন্দাদেরকে এবং তাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে উপত্যকা বা বিপজ্জনক অঞ্চলে গিয়ে নিজেদের জীবন ঝুঁকির মুখে না ফেলার আহ্বান জানিয়েছেন। দেশটির General Authority for Meteorology and Environmental Protection জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার এই অবস্থা অব্যাহত থাকবে। শীতল তাপমাত্রা এবং তীব্র ঝড়সহ বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। রিয়াদ এবং ইস্টার্ন প্রদেশে প্রবল ধূলিঝড়ের সম্ভাবনা রয়েছে। তাই সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসী ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনারা যারা এই সমস্ত অঞ্চলের মধ্যে পড়েন, দয়া করে আপনারা সতর্ক থাকবেন। মনে রাখবেন, প্রাকৃতিক দুর্যোগকে কখনোই অবহেলা করতে হয় না। কে বা জানে আপনি নিজেও এখানে বিপদে পড়তে পারেন। ভিডিওটি দয়া করে সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে তাদেরকে সতর্ক করে দিন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।